তোমাদের জন্য কিন্তু দারুণ সুযোগ যে ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল সেটা কিন্তু আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন। তোমরা দেখতে পাচ্ছ যে তিরিশে মে, অর্থাৎ এই তিরিশে মে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এই বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু গ্রুপ সি যে এসএসসির মাধ্যমে যে গ্রুপ সি গ্রুপ ডিটাও থাকবে। আবেদন শুরু হবে ষোলোই জুন থেকে, প্যানেল ঘোষণা হবে পনেরোই নভেম্বর, কাউন্সিলিং শুরু হবে কুড়ি নভেম্বর। শূন্যপদ রয়েছে চব্বিশ হাজার দুশো তিন, নবম দশমে এক ও এগারো হাজার পাঁচশো সতেরো জনকে অতিরিক্ত শূন্যপদ কিন্তু তৈরি করা হয়েছে এবং একাদশ দ্বাদশে ছ হাজার নশো বারো জন অতিরিক্ত শূন্যপদ এবং শিক্ষক অশিক্ষক মিলিয়ে মোট কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো তিন ভ্যাকেন্সি কিন্তু ঘোষণা হবে। তো দারুণ একটা সুযোগ তোমরা তোমাদের যারা খুব ভালো করে প্রিপারেশান নাও এবং দেখতে পাচ্ছ পুরো একদম এই মনে হয় প্রথম যেটা পরীক্ষার ডেট থেকে শুরু করে যে প্যানেল ঘোষণা, চাকরি পাওয়া প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে ধরা হচ্ছে এবং অবশ্যই এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হচ্ছে। তো খুব ভালো কিন্তু সুযোগ, খুব ভালো করে যার যেটা কোয়ালিফিকেশান আছে তোমরা ঠিকভাবে পড়াশোনা করতে থাকো। আমাদের চ্যানেলের মাধ্যমেও কিন্তু তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ধন্যবাদ।